সতীশচন্দ্র গোস্বামী, যিনি বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত ছিল এবং এই মন্ত্রই তিনি প্রায় 10,000 মানুষকে দিয়েছিল। সতীশদার বাড়ি ছিল পাবনা শহরে। তার ইচ্ছা হলো জীবনে জীবন্ত গুরু দর্শন করবেন। তাই জীবন্ত গুরু দর্শন কোথায় পাওয়া যায়? ভারতবর্ষের বিভিন্ন তীর্থস্থানে ঘুরে ঘুরে তিনি জীবন্ত গুরু দর্শন করবেন, এটাই তার ইচ্ছা। সতীশদা বাড়ি থেকে বের হয়েছেন। বাজিতপুর স্টিমার ঘাটে তার প্রয়োজনীয় জিনিসপত্র যখন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, সেদিন ছোট্ট অনুকূল ওই স্টিমারে তুলে দিচ্ছেন এবং সতীশদাকে বলছেন, আবার দেখা হবে। সতীশদা ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে ঘুরছেন আর ভাবছেন জীবন্ত গুরু কিভাবে দর্শন করা যায়। কোথাও তিনি পেলেন না জীবন্ত গুরু। একটা পর্যায়ে তিনি ক্লান্ত হয়ে একটা মন্দিরে ধ্যানস্থ অবস্থায় আছে। তিনি হঠাৎ স্বপ্নে দেখতে পেলেন পাবনার সেই ছোট্ট অনুকূলচন্দ্র হেমায়েতপুরের সেই ছোট্ট অনুকূলচন্দ্রটাকে ডাকছে। তিনি আবার এসেছেন এ পুণ্যভূমিতে, এই হেমায়েতপুরে তিনি আবার এসেছেন। তাই সেদিন সতীশদা আর দেরি না করে তার প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়ে আবার দেশের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। যথারীতি ছোট্ট অনুকূলচন্দ্র সেদিন আবারও তার প্রয়োজনীয় জিনিসপত্র নামিয়ে দিচ্ছেন আর বলছেন, আবারও দেখা হয়ে গেল। সেদিন তিনি চিনেছিল তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, কখনো চৈতন্যদেব, কখনো রামকৃষ্ণ ঠাকুর। তিনি সে এক সত্তা। তিনি আবার এসেছেন আমাদের মাঝে। সতীশদা একদিন ধ্যান করছে বকুল গাছের নিচে। রাত্রি প্রায় 2টা থেকে 3টা। হঠাৎ করে তিনি দেখছেন একজন বিধবা মহিলা ঠাকুর ঘর থেকে বেরিয়ে দ্রুত গতিতে হেঁটে চলছেন।
তখন তিনি বলছেন, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। তার ভেতরে একটা সন্দেহ হলো যে এত রাত্রে ঠাকুর ঘর থেকে কে বের হয়ে যাচ্ছেন। তিনি জুতো না পরে খুব দ্রুত গতিতে পেছন পেছন ছুটতে থাকছেন আর বলছেন, আপনি দাঁড়ান, কে আপনি, দাঁড়ান। এমন করতে করতে 3 হাত দূরত্ব ঘুমটা খুলে দিয়েছে মাতা মনমোহিনী দেবী। সতীশদা করজোরে প্রণাম করে আহ্বান জানাচ্ছেন, বলছেন, মা আপনি আজ থেকে তো 3 মাস আগে আপনাকে শ্মশানে রেখে এসেছিলাম, তো আপনি কেন আজকে আবার ঠাকুর ঘরে এলেন? সেদিন মাতা মনমোহিনী বলেছিল, দেখ সতীশ, অনুকূলকে আমি পেটে ধরেছি, ওকে আমি আমার জীবন দশায় কখনো ভগবান বলে স্বীকৃতি দিতে পারিনি, কারণ সে তো আমার ছেলে, এটাই আমি ভেবেছি। যদিও এটা পরম পুরুষেরই লীলা, তিনি অবশ্যই জানতেন যে তিনি পৃথিবীতে কাকে এনেছেন, তবুও তিনি কথা বলছেন যে সতীশ, এই জীবন দশায় আমি তো অনুকূলকে ভগবান বলে স্বীকৃতি দিতে পারিনি, তাই আজকে অনুকূলের কাছে ক্ষমা চেয়ে গেলাম, তুই দেখে ফেললি, এমন তোর কথা কাউকে বলিস না সতীশ। সেদিন সতীশচন্দ্র গোস্বামী তার জীবনীতে লিখছেন, এমনতর সত্য, এমনতর কথা যদি আমি কাউকে না বলি, ধামাচাপাই রয়ে যাবে, ধামাচাপাই রয়ে যাবে।